বর্ডার দিয়ে ভারতীয় বাহিনীকে বাংলাদেশে আক্রমণের আহ্বান জানাই দুর্বৃত্ত সজীব ওয়াজেদ জয়।
ইতিহাস কি নিছকই অতীতের এক শুষ্ক উপাখ্যান, নাকি এটি এক নির্মম নাট্যমঞ্চ, যেখানে ক্ষমতা ও পতনের নাটকটি বারবার মঞ্চস্থ হয় ভিন্ন ভিন্ন চরিত্র নিয়ে?
ইনশাল্লাহ আমরা প্রমাণ করতে সক্ষম হব কি অপরাধ তিনি করেছেন।
ভেবে দেখুন, যে হাতগুলো একদিন ক্ষমতার দণ্ড ধরে, সময়ের পরিক্রমায় সেই হাতগুলোতে একদিন হাত করা পড়তে হয়। যে বিচারালয়ে দেয়ালগুলো কারো প্রতাপের গর্জনে কেঁপে উঠত, সেই একই দেয়াল একদিন তার পতনের নীরব সাক্ষী হয়ে দাঁড়ায়। আজ আমরা ইতিহাসের এমনই এক বিস্ময়কর পুনরাবৃত্তির গল্প বলবো, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ এবং এক অদম্য সাহসী আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই নামটি এক সময় ছিল কারো জন্য ন্যায় বিচারের শেষ আশ্রয়, আবার কারো জন্য রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার। এটি এমন এক মঞ্চ যেখানে ইতিহাসের হিসাব নিকাশ মেলানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু ইতিহাস নিজেই যখন তার অমোঘ নিয়মে হিসাব মেলাতে শুরু করে, তখন নাটকের চরিত্ররাও বদলে যায়। এই ঐতিহাসিক পট পরিবর্তনের অন্যতম নায়ক হিসেবেই আমাদের সামনে আসেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। এক দশক আগে তিনি ছিলেন অভিযুক্তদের পক্ষের এক লড়াকু আইনজীবী, আর আজ তিনি দাঁড়িয়েছেন রাষ্ট্রের পক্ষে খোদ সাবেক এক প্রধানমন্ত্রীর বিরুদ্ধেই ন্যায় বিচারের ঝান্ডা হাতে। চলুন এক দশক পিছিয়ে যাই। ২০১০ থেকে ২০১৩ সাল পর্যন্ত সময়টা ছিল বাংলাদেশ Jamaat ইসলামীর জন্য এক ঘোর অমানিসার কাল। একদিকে যুদ্ধাপরাধের বিচারের নামে দলটির শীর্ষ নেতাদের বিরুদ্ধে একের পর এক রায় ঘোষণা করা হচ্ছিল, আর অন্যদিকে দেশ জুড়ে চলছিল এক নির্মম দমন পীড়ন। সে সময় Jamaat বা ছাত্র শিবিরের কর্মী সমর্থকদের মানবাধিকার যেন এক অলীক স্বপ্নে পরিণত হয়েছিল। রাষ্ট্রযন্ত্রের চোখে তাদের মানবিক পরিচয়টাই যেন মুছে গিয়েছিল। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে কাউকে শুধু সন্দেহের বশে Jamaat শিবির ট্যাগ দিয়ে রাস্তায় পিটিয়ে হত্যা করা হলেও আইন বা সমাজ ছিল আশ্চর্যজনকভাবে নীরব। একটি পশুরও যে ন্যূনতম অধিকার থাকে, সেই অধিকারটুকুও যেন তাদের জন্য বরাদ্দ ছিল না। চারদিকে যখন এমন ভয়ের সংস্কৃতি, যখন দেশের বাঘা বাঘা আইনজীবীরাও অভিযুক্তদের পক্ষে দাঁড়াতে ভয় পাচ্ছেন, তখন নিজের জীবনকে বাজি রেখেছিলেন কয়েকজন। সেই সংকটময় মুহূর্তে স্রোতের বিপরীতে দাঁড়িয়েছিলেন দুজন অকুতোভয় আইনযোদ্ধা, প্রবীণ আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এবং তার নির্ভীক সহযোদ্ধা তরুণ অ্যাডভোকেট তাজুল ইসলাম। শাহবাগের উত্তাল জনসমুদ্রের রক্তচক্ষু, গুম বা খুনের ভয় কিংবা রাষ্ট্রযন্ত্রের চাপ, কোনো কিছুই তাদের দমাতে পারেনি। তারা অটল থেকে আইনি লড়াই চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যা ছিল এক কথায় অবিশ্বাস্য এক সাহসের নিদর্শন।
বিশেষ করে অ্যাডভোকেট তাজুল ইসলাম তার ক্ষুরধার যুক্তি এবং অকাট্য প্রমাণ দিয়ে বারবার কাঁপিয়ে দিচ্ছিলেন সরকার পক্ষের আইনজীবীদের। ব্যারিস্টার সুমন, রানা দাশগুপ্ত বা তুরিন আফরোজদের মতো ডাকসাইটে প্রসিকিউটরদের সাজানো যুক্তি তিনি যেন তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছিলেন। শুধু ট্রাইব্যুনালের এজলাস নয়, টেলিভিশনের টকশোগুলোতেও তিনি একাই লড়ে যেতেন মিডিয়া ট্রায়ালের বিরুদ্ধে। ইতিহাসের এমন সাহসী চরিত্র ও তাদের পেছনের না বলা কথাগুলো বিস্তারিত জানতে আমাদের Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কিন্তু সেই লড়াইয়ে শেষ পর্যন্ত তারা হেরেছিলেন। তাদের সব যুক্তি এক পূর্ব নির্ধারিত রায়ের কাছে পরাজিত হয়। সেদিন পরাজিত তাজুল ইসলাম আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে শুধু একটি ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছিলেন, ট্রাইব্যুনালটা যেন চালু থাকে, তাহলে এই নাট্যমঞ্চের নির্মাতারাও একদিন না একদিন এই কাঠগড়ায় দাঁড়াবেন। তার এই কথা যে এত দ্রুত ফলে যাবে তা হয়তো সেদিন কেউ কল্পনাও করতে পারেনি। সেই পরাজয়ের পর হতাশায় আর জীবনের ভয়ে প্রধান আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দেশ ছেড়ে লন্ডনে পাড়ি জমান। তার এই নির্বাসন ছিল সেই সময়ের বিচার ব্যবস্থার উপর একটি বিরাট প্রশ্নচিহ্ন। কিন্তু তাজুল ইসলাম দেশ ছাড়েননি, হালও ছাড়েননি। তিনি রয়ে গিয়েছিলেন ন্যায়ের পথে অবিচল থাকার এক প্রতীক হয়ে। ঠিক 10 বছর পর ক্যালেন্ডারের পাতা উল্টেছে, বদলে গেছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। ইতিহাসের কি নির্মম পরিহাস, যে ভবনে একদিন তাজুল ইসলামরা লড়ছিলেন সেই ভবনের কিছুই বদলায়নি, বদলে গেছে শুধু কাঠ গড়ায় দাঁড়ানো মুখগুলো। নাটকের নটরাজ যারা একদিন অন্যের ভাগ্য নির্ধারণ করতেন, আজ তারাই নিজেদের পাতা জালে আটকা পড়েছেন। যে শেখ হাসিনা নিজ হাতে ট্রাইব্যুনাল গড়েছিলেন, আজ তিনি এর প্রধান আসামি। যে তুরিন আফরোজ, ব্যারিস্টার সুমনরা একদিন তাজুল ইসলামদের টিপ্পনি কাটতেন, আজ তারাই দাগি আসামি হিসেবে বিচারালয়ের বারান্দায় অসহায়ভাবে পায়চারি করছেন। যে আদালত প্রাঙ্গণে তাদের দাপুটে পদচারণায় কম্পন সৃষ্টি হতো, আজ সেখানেই তারা অস্বাভাবিক রকমের নীরব এবং বিমর্ষ। ৫ই আগস্টের ঐতিহাসিক পট পরিবর্তনের পর অ্যাডভোকেট তাজুল ইসলাম আবারও আবির্ভূত হলেন। তবে এবার তার ভূমিকা ভিন্ন। নতুন আইন মন্ত্রণালয় যখন শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা পরিচালনার জন্য একজন সাহসী প্রসিকিউটর খুঁজছিল, তিনি তখন অকুত ভয়ে এগিয়ে আসেন। তার কথা ছিল স্পষ্ট, কেউ না আসুক, আমি তো আছি, যা হবার হবে, কিন্তু স্বৈরাচারের বিচার করবই। এরপর তিনি গুম কমিশনের সাথে মিলে শুরু করেন এক চাঞ্চল্যকর তদন্ত। তাদের তদন্তে বেরিয়ে আসে একের পর এক লোমহর্ষক তথ্য। হুম্মাম কাদের চৌধুরী, যাকে গুম করে একটি কক্ষে আটকে রাখা হয়েছিল, তিনি দেয়ালে তার বাবার নামের আদ্যাক্ষর SQ লিখে এসেছিলেন। কিন্তু তদন্তকারী দল সেখানে গিয়ে দেখে দেয়ালটি ধবধবে সাদা রং করা, কোনো লেখার চিহ্নই নেই। তাৎক্ষণিকভাবে হুম্মামকে ভিডিও কলে আনা হলে তিনি সেই দেয়ালটি শনাক্ত করেন। এরপর দেয়ালে রঙের আস্তর সরাতেই বেরিয়ে আসে সেই অমোঘ সত্য, ভেতরে জ্বলজ্বল করছে SQ অক্ষর দুটি।
সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, এই রং করা হয়েছিল শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর, যা প্রমাণ লোপাটের মরিয়া চেষ্টাকেই তুলে ধরে। আরেকটি ঘটনা ব্যারিস্টার আরমানকে নিয়ে। তার চোখ প্রায় সব সময় বাঁধা থাকত, কিন্তু তিনি স্মৃতি থেকে জানিয়েছিলেন তাকে টাইলস করা একটি সিঁড়ি দিয়ে তুলে বাম পাশের একটি দরজায় ঢোকানো হতো। গুম কমিশন সেখানে গিয়ে দেখে সিঁড়িতে কোনো টাইলস নেই এবং বাম দিকে কোনো দরজাও নেই, পুরোটাই দেয়াল। কিন্তু তারা দমে যাননি। সিঁড়ির মেঝে পরীক্ষা করে টাইলসের আঠার দাগ এবং দেয়াল পরীক্ষা করে একটি গোপন দরজার অস্তিত্ব খুঁজে পান, যা দেয়াল গেঁথে বন্ধ করে দেয়া হয়েছিল। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরও তার অনুগতরা কতটা মরিয়া হয়ে প্রমাণ ধ্বংসের চেষ্টা করছিল, এই ঘটনাটি তারই জলজ্যান্ত উদাহরণ। অ্যাডভোকেট তাজুল ইসলামের এই লড়াই শুধু একজন ব্যক্তির বিরুদ্ধে নয়, এটি একটি ব্যবস্থার বিরুদ্ধে, যে ব্যবস্থা বছরের পর বছর ধরে গুম, খুন আর নির্যাতনের মাধ্যমে টিকেছিল। তার এই অসম সাহসী ভূমিকা আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু ন্যায় বিচারের সংগ্রাম চিরন্তন। যে মানুষটি নিজের জীবনের ঝুঁকি নিয়ে সত্যকে সামনে আনছেন, সেই তাইজুল ইসলামের জন্ম 1973 সালের 25শে মার্চ জামালপুর জেলায়। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আইনে সর্বোচ্চ ডিগ্রি নেয়া এই আইনজীবী আজ হয়ে উঠেছেন মজলুম মানুষের কণ্ঠস্বর। তার মতো মানুষদের হাত ধরেই হয়তো একদিন এই মাটিতে সত্যিকারের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই বিচার এবং গ্রেফতারি পরোয়ানা একটি অমোঘ বার্তা দেয়, তুমি যত বড়ই হও, যত ক্ষমতাধরই হও, একদিন তোমাকে জনগণের আদালতে ধরা পড়তেই হবে। সত্য ও সাহসের এমন আরও না বলা গল্প জানতে গল্প নিউজের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে কোনো আপডেট মিস না হয়।